এই বোঝা লাগা তো, বোঝা লাগা, বোঝা লাগা।
বোঝা লাগাবো?
হ্যাঁ।
চলাই।
বোঝা লাগে না, খ্যাড় বান, খ্যাড়।
খ্যাড় বানতে হবে?
হ্যাঁ।
এই শালা, এই কাজ বার করে গো, এই সব ধান বেরিয়ে বোঝা লাগা, আবার খ্যাড় বানতে বলছে। এই কাজই করবো না আমি, বেতন নাই ফেতন নাই, সে একই বেতনে কাজ চলছে প্রথম থেকেই। এই কাজ বাজ করবো না আমি, এই কাজ ফাজ আমি আর করবো না। এই বেতন যদি না বাড়া হয় না, আমি আর কাজ করবো না। এই একই বেতনে কাজ করবো নাকি?
আরে বেতন বাড়াবার একটা শর্ত আছে।
আর ওরা সব একই কাজ করছে, আমি খ্যাড় বাঁধা, ধান বোয়া, এমন করা।
আরে তোর বেতন বাড়াবার একটা শর্ত আছে কিন্তু।
কি শর্ত?
শর্ত হচ্ছে তোকে পাঁচটা বোকা খুঁজে নিয়ে আসতে হবে।
পাঁচটা বোকা?
হ্যাঁ, কোথ থেকে একটা বোকা হয়, এরকম বোকা খুঁজে নিয়ে আসতে হবে।
মানে পৃথিবীর সব থেকে বোকা?
হ্যাঁ, সব থেকে বোকা খুঁজে নিয়ে আসতে হবে।
এই এমন কি ব্যাপার হইলো বোকা খুঁজা?
এটা খুঁজে নিয়ে আসবে, বেতন বাড়াবো, যা।
সবাই তো বোকা, আমি এখনই নিয়ে আসবো খুঁজে।
যা খুঁজে নিয়ে আয়।
পাঁচটা তো?
হ্যাঁ।
ঠিক আছে, বেতন বাড়বে তো?
হ্যাঁ, বেতন বাড়বে।
বেশ, আমি আনছি তাহলে। চললাম।
সে সকালে গেলছে, এখন আসেনি। সেটা মরে ফরে গেল নাকি? আচ্ছা, বোকা বটে, বোকা খুঁজতে গেলছে, ও আর পাবে? ওই পাশে ঘুরে আসে একবার। কোথা খুঁজে পেলাম না কাজের টাইমে, আমি ভুলই করলাম নাকি। নাসির?
কি বলো?
বলছি এসে আমার কাজের লোকটা দেখো নি?
কে কাজের লোক?
আইজল।
<laughs> কি হয়েছে ওর?
বোকা খুঁজতে পাঠাইছে।
হ্যাঁ।
আমি নিজে বোকা সেজে এলাম গো। সারাদিন থেকে কাজ কামাই করে ও বোকা খুঁজতে গেছে জানো।
ও আচ্ছা আচ্ছা, তো তুমি বোকা আছো, এই সময় পাঠায় কাজ
তাই তো আমি বোকা সেজে এলাম নিজে।
তুমি বোকা শুধু গাধাও আছো তুমি।
তাই তো।
এই সময় কাজ ছেড়ে ওই পাঠাইতে গেছে। হ্যাঁ গো সানিদা, সকাল থেকে সন্ধ্যা হয়ে গেল গো, কাজের লোক এখনো এলো না।
আর বসে বসে।
এ তুমি এক কাজ করো, তুমি গ্রামের কোনো প্রতিবেশী লোকদেরকে মানে খোঁজ লাগাও, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, দেখছি।
কি ব্যাপার?
হ্যাঁ গো চাচা, তোমার বাগালটাকে কি খুঁজতে পাঠাইছো? সকাল থেকে এরকম এরকম করে খুঁজে বেড়াইছে আর ঝাড়ে কাটছে।
কোথায় দেখলে তুমি ওকে?
এই তো কল বল দিয়ে।
এ আমরা সকাল থেকে ওকে খুঁজে বেড়াচ্ছি।
সকাল থেকে খুঁজে বেড়াচ্ছি গো, আসছে তো?
হ্যাঁ।
ঠিক আছে, তুমি থাকো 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 থাকো, আসুক।
আমি আসি।
ভালো হইলো।
হ্যাঁ, তো যে আসুক দেখি।
তোমার এই টেনশন ছিল নাকি?
হ্যাঁ।
তো বেশ, কি করবো, যাচ্ছি তাহলে আমরা।
হ্যাঁ, যাও তাহলে, আবার কাল দেখা হবে, হ্যাঁ?
সানিদা, তোমার এই টেনশনটা দূর হলো, আমরা ভেবেছিলাম মারা গেছে, এই যে বেঁচে আছে, ভালো লাগলো।
হ্যাঁ, যাও।
তুমি এবার ব্যবস্থা করো।
ঠিক আছে, যাও, আবার কাল দেখা হবে। এই রে বাবুরা আসছে।
আমার সাথে চ্যালেঞ্জ, শরবত থেকে চিনি আলাদা করে দিয়ে আর আমার সাথে চ্যালেঞ্জ, আজ দেখাবো যে শালা ভাই হাজারে जाएगा तो करोड़ों आएगा। বাবু, বোকা নিয়ে আসছি।
আরে তুই তাহলে সত্যি বোকা খুঁজতে গেছিলি? তা কে কিরকম বোকা তাহলে আমাকে বল একটু।
তাহলে বলি, ই কি ধরনের বোকা আমি কাহিনীটা বলছি।
এই চাচা, তুমি পড়ে গেছো? মুরব্বি মানুষ দেখেছে গিয়ে রে। উঠো, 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 উঠো।
না, না, আমার হাতের উপর হাত দিও না, আমার প্রচুর অসুবিধা আছে। আর দরকার হলে আমার বউকে ডেকে নিয়ে এসো।
হ্যাঁ গো চাচা, তুমি চিড়ি থেকে নামতে পড়ে আছো, আবার পা দিকে ওপরে, হাত মেরে এরকম করে, ব্যাপারটা কিন্তু বুঝতে পারলাম না আমি।
আমার ঘরে একটা দরজা ছিল।
হ্যাঁ।
আমি এত বড় মাপ করেছিলাম, তুমি হাতটা নামিয়ে দিলে, এবার দরজা কি করে কিনবো আমি?
ও, বুঝতে পেরেছি, এবার তো বাড়ির দরজা এতটা মাপ।
হ্যাঁ।
এই মাপ নিয়ে তুমি ওই বাজারে দরজা কিনতেছিলে?
হ্যাঁ।
এই ভেঙে গেল বা কেনা হবে না, আমি দায়িত্ব, ঠিক আছে? আমি কিনে দেবো, ঠিক আছে?
বেশ, ঠিক আছে।
সব পেয়েছি। এর থেকে বোকা মনে হয় পৃথিবীতে আর মনে হয় কেউ নাই মনে হয়। ভালো বোকা পেয়ে গেছি, বাবুকে দিতে হবে। একটা পেয়েছি, দেখি কি করা যায়। হ্যাঁ গো চাচা, তাহলে তুমি আমার সাথে চলো, তোমাকে পুরস্কার দেওয়া হবে।
না, না, আমি যাবো না।
না, না, চলো, আমি দায়িত্ব।
আমি যাবো না।
আরে বাবা, আমি দায়িত্ব নিচ্ছি, পাগল হয়ে গেছো লোক তুমি গো। তো আমি দায়িত্ব নিচ্ছি, তুমি চলো গো, চলো, চলো, আমার দায়িত্ব, ঠিক আছে? তোমাকে আমি, তুমি থাকবে, তোমাকে বিকেলে নিয়ে যাবো রাজার কাছে, হ্যাঁ? আমাদের বাবু, বাবু, রাজা মানে বাবু, ঠিক আছে?
জমিদার বাবু।
হ্যাঁ, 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 তুমি থাকো, হ্যাঁ, বিকেলে নিয়ে যাবো। দেখো।
যা বুঝলাম, এ সত্যিই প্রচুর বোকা। তাহলে ইয়ার ঘটনাটা বল এবার।
এবার আরো বোকা।
কিরকম?
এ মাঠে বলছি শুনো। দেখি আরো বোকা দরকার আছে এখনো চারটে। কি ব্যাপার, ওই লোকটা কি খুঁজছে গো মাঠে? দেখি, এইখানে কোনো রহস্য আছে মনে হয়। মাল পেয়ে গেছি, যাই। খুব আশ্চর্য লাগছে, দেখি দেখি, লোকটাকে না দেখলে হবে না। হ্যাঁ গো ভাই, হ্যাঁ গো, কি ব্যাপার গো, এই শুকনো মাঠে শুধু পাই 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 পাক দিয়ে পাক দিয়ে ঘুরে বেড়াচ্ছ, ব্যাপারটা কিছু বুঝতে পারছি না আমি।
ভাই, প্রচুর টেনশন আছে ভাই। আমি এখানে টাকা লুকিয়ে রেখেছিলাম ভাই, আমি পেছি না ভাই গো।
শুকনো মাঠে বড় ডাঙ্গা আছে গো, কি করে টাকা পাবে গো? ভাই, তোমাকে দেখে যে আমাকে কি করবে? চুল আমি ছিঁড়ে ফেলবো, মারতে মন চায় আমাকে গো। উফ। আগে তো এই চিহ্ন টিহ্ন দাওনি কিছু?
হ্যাঁ গো ভাই, একটা চিহ্ন ছিল, এখানে একটা গরু ছিল, বুঝলে?
হ্যাঁ।
গরুটা এখন কোথায় পালাইছে, আমার চিহ্ন মিহ্ন আর কিছু তালি পাই না, আমি কোথায় টাকাটা রাখলাম ভাই, প্রচুর চিন্তা ভাই, খালি খুঁজে দাও ভাই।
আগো তো গরুটা ঘাস খেয়েছিল, ঘাস খেতে খেতে পালাবে না, ওইটা চিহ্ন হইলো। তো বেশ, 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 ঠিক আছে, যা করেছো করেছো, ভালো করেছো, পাবে না টাকা।
খুঁজে দাও ভাই, খুঁজে দাও।
তুমি কোনো টেনশন করো না, আমি আছি, আমাদের বাবু আছে, এই তোমাদের মতন আমাদের লোক দরকার। বাবুকে দিয়ে পুরস্কার দেওয়া করাবো, ঠিক আছে?
আমার টাকা ফেরত পাবো?
হ্যাঁ, হ্যাঁ, টাকা আমি ফেরত দিয়ে দেবো, কোনো অসুবিধা হবে না, বাবু টাকা দিয়ে দেবে।
চলো, চলো।
তাহলে তুমি বাড়িতে চলো, আমি বাড়ি থেকে ডেকে নিচ্ছি, ঠিক আছে?
ঠিক আছে।
বেশ, আসি তাহলে, হ্যাঁ?
চলো।
বেশ, বেশ, বেশ। শুধু বোকা পেয়েছি, এক বোকা বটে, বাবুকে দেখাই দেবে গা।
শুনে বুঝলাম এই ইয়ার থেকে তো এই বেশি বড় বোকা। ইয়ার ঘটনাটা বলো শুনে একবার।
এটা আরো মজা।
কিরকম?
প্রচুর মজা।
শুনি তাই।
ও এরকম। দেখি আর এক দেখি। এ ভাই।
হ্যাঁ বলো।
আগে কি ব্যাপার গো, মাথায় বস্তা, আবার এই তুমি ঘোড়ার পিঠে চেপে আছো, ব্যাপার কি?
ভাই আমার ঘোড়াটা পায়ে এখানে লেগে গেছে, তাই বস্তাটা আমি মাথাতে নিয়েছি, অতগুলো ওয়েট নিতে পারবে না আমার ঘোড়াটা।
পায়ে ব্যথা?
হ্যাঁ।
এ কোন যুগে বলছি, ছি ছি ছি, আগে কি লোক গো তুমি? আগে তো মাথাতে চাপলে লোড তো কোথায় পাবে গো?
কিছু নাই, আমার পায়ে যে অনেক ব্যথা। ও তুমি বুঝো না, আমার ঘোড়াটা পায়ে লেগে গেছে সেদিন।
আগে তো লোড যে ঘোড়ার উপরে পড়ছে গো। তুমি নামাও ভাই, তুমি নামাও নামাও নামাও।
না, লোডটা আমার মাথাতে নিয়েছি দেখছো না? লাও নামাইছি, নামাইছিলাম, নামাইছি গো।
ও ভাই তুমি নামাও ভাই, নামাও নামাও। হ্যাঁ, আমার মনে হয় এর থেকে বোকা মনে হয় পাওয়া যাবে না। পাওয়া যাবে বাবুকে তাহলে ওখানে পেয়েছি, তিনটে হয়ে গেছে। ও ভাই তুমি এক কাজ করবে, তুমি আমার সাথে এখানে যাবে?
হ্যাঁ বলো। যাবো, কোথায় যেতে হবে?
হ্যাঁ, আমাদের বাবু আছে বুঝলে তো, তোমাকে আমি এখানে নিয়ে যাবো, তোমার বকশিস দেওয়া করাবো।
হুম, হ্যাঁ তো যাবো আমি, তাহলে ঘোড়াটা রেখে দিয়ে সন্ধ্যেবেলায় আসবো তো?
হ্যাঁ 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 ঠিক আছে, তাহলে আমি আসি।
হই।
হ্যাঁ তোমার ডেকে নেবো, যেতে হবে।
হ্যাঁ হই।
এই এই ভাই, এই ভাই নামাও গো ভাই, ছি
কেন গো ভাই, আমার ঘোড়াটা পায়ে যে ব্যথা আছে
পাগল হয়ে যাবো তোমাদের সত্যি পাগল হয়ে যাবো। ছি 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 ছি, বস্তা এই ঘোড়া পিঠে দাও।
ঘোড়া পিঠে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও কিছু হবে না, একই লোড, দুটোতে একই লোড হবে, ঠিক আছে?
এই ও ও পায়ে লেগে আছে বলে আমি মাথাতে লিছিলাম।
আরে ভাই তো সে মাথাতে বস্তার চাপলে লোড তো সেই ঘোড়ার পায়ে পড়ছে গো, পাগল করে দিবি।
হুম, চলো চলো।
আমি তাহলে আসি, ডেকে নিয়ে যাবো।
হ্যাঁ যাবো যে আমি।
তাহলে আমি চললাম। ও ভালো বোকা পেয়ে গেছি, এর থেকে বোকা আর পাওয়া যাবে?
চ চ চ চ।
ভালো বোকা।
ও কি জানা খাপা লোক। চ চ, পায়ে লেগে আছে মাথাতে লি।
সবই বুঝলাম এরা বোকাই বটে, কিন্তু এখানে যে তিনটে দেখতে পাচ্ছি, তোকে তো পাঁচটা বোকা আনতে বলেছিলাম।
পাঁচটা?
হ্যাঁ।
পাঁচটা তো আছে।
ওই পাঁচটা, আমি তো তিনটে দেখতে পাচ্ছি।
আর সবাই দেখছি পাঁচটা বোকা।
ওই এই এক দুই তিন, তিনটে।
তিন, ও এক দুই তিন, এরা বোকা। আর এই একটা, একটা,
এই আমরা কি করে বোকা হলাম রে?
এই তুমি একটা, আমি একটা আস্ত বোকা।
আমরা কি করে বোকা হলাম?
ভাই শোনো শোনো, বলছি তুমি তো বললে বকশিস দিবে, আর আমাদেরকে এমনি এমনি ছোট করে তুমি আমাদেরকে বোকা বোকা করে আমাদেরকে ছোট করছো এমনি ভাবে।
ও না গো, আমাদের বাবু প্রচুর দিল, সাংঘাতিক ব্যাপার, সব দিবে তো দেখো কেন 2 মিনিট।
দিবে তো?
হ্যাঁ গো হবে জি, ছোট হবে না, আর বড় হয়ে যাবে, 6 ফুট, টেনশন না।
এত ছোট হলাম।
হ্যাঁ গো, তুমি বোকা না হলে আমাকে বোকা খুঁজতে পাঠাও ঘরের কাজ কাম ফেলে, তাহলে আর আমি বোকা না হলে বোকা খুঁজতেই যাবো করে তোমার বোকার কথা শুনে।
সত্যি বটে।
আমরা আজ তো বোকা। তাহলে দাও ওদের বকশিস টকশিস দিয়ে দাও।
হ্যাঁ বক্সিস ওই লটির পড়ে পড়ে আছে, নিয়ে আয় তো।
লুটি নিয়ে আসবো, যাই লুটি নিয়ে আসবে তাহলে।
হ্যাঁ ওই ওই পড়ে আছে, দেখতে পাইছি, নিয়ে আয় যা। দে। দিবি নাকি?
হ্যাঁ বকশিস।